ইসলামের দৃষ্টিতে মহিলাদের যে কোনো পেশায় অংশগ্রহণ করা যায় কিনা মহিলাদেরকে আল্লাহ রব্বুল্লা আলমিন ভেতর নিয়ন্ত্রণের জন্য বলেছেন ছেলেদেরকে বাহির নিয়ন্ত্রণের জন্য বলেছেন আল্লাহ তালা ভাগ করে দিয়েছেন এবং শরীরটা এমনভাবে তৈরি করে দিয়েছেন তার জন্য বাসাটা উপযোগী বাচ্চার দুধ আল্লাহ তালা তার শরীরে রেখেছেন এবং মাসিক অসুস্থতা আল্লাহ তালা তাকে দিয়েছেন আবার কিছু সুবিধা এবং মানসিকতা তার মধ্যে আল্লাহ দিয়ে দিতেন ফিতরাত সৃষ্টিগত স্বভাব দিয়েছেন এগুলো বাসার জন্য উপযোগী এখন আজকের দুনিয়া বলতেছে না না গরতে বাহির করে ফেলা মহিলাদেরকে বাহির করার পর একটা লজিক আপনারা অনেকে হয়তো আগে শুনছেন ভাই মহিলারা বাহিরে যারা চাকরি করে তাদেরকে দিয়ে খাটান আপনারা বাসায় এসে আবার বাত রান্না করে বাচ্চাটা গর্বে ধারণ করে দুধ দান করে আপনি পুরুষ মানুষ তার ভিতরের ডিউটিতে সে পালন করাই লাগে উল্টা বরং বাইরের ডিউটিও খাটাই নিতেছেন এটা কি নারীর অধিকার দিলেন না বারোটা বাজালেন আরো আর ক্ষতি করলেন না মনে রাখবেন মহিলাদেরকে বাসায় রাখবেন সম্মানের সাথে হ্যাঁ কোনো মহিলা যদি বাসা কাজ করতে চায় নিষেধাজ্ঞা নাই তিনি নিজের জায়গা থেকে কাজ করবেন থাকা মানে এই না না যে সে কাজ কাজ করবে করতে পারে ব্যবসা এটা করতে পারেন অসুবিধা নাই আর এর সব পাশাপাশি যদি মহিলারা মনে করেন আপনার এমন কোন পেশায় কাজ করেন যে পেশায় কাজ করলে তার পর্দার ব্যাঘাত হয় না সম্পূর্ণ প্রাইভেসি রক্ষা করে করতে পারেন সেটাও তার জন্য করা যায় আসে কিন্তু পুরুষরা বাধ্য করে মহিলাদেরকে বলবেন তুমিও চাকরি করো আমি চাকরি করি এটা কি নাই উচিত নাই